একটু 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 ধরেন।
আজকে মাননীয় স্পেশাল জাজ ভিপি দেববর্মা মহোদয় একটা ঐতিহাসিক রায় প্রদান করেন। আজকে যেই মামলার রায় প্রদান করেন, সেই মামলার নাম্বার হলো তেলিয়ামুড়া PS case number 50/2016। এই মামলায় সাতজন আসামি ছিলেন। ঘটনার প্রকাশ, 9/5/2016 বিকালবেলা ভিকটিম ওর বান্ধবী সহ অন্যান্য বন্ধু সহ দার্জিলিং টিলা তেলিয়ামুড়াতে বিকেলে বেড়াতে গিয়ে বাড়ি ফেরেনি। পরের দিন ভিকটিমের ডেড বডি পাওয়া যায় দার্জিলিং টিলা শ্মশান ঘাটের পাশে হদ্রাই রাস্তার মাঝখানে। এই মামলায় সাতজন আসামি অ্যারেস্ট হয়। তাদের নাম হলো বীরবল জমাতিয়া, বিনয় জমাতিয়া, সালফা জমাতিয়া, শুভ্রায় জমাতিয়া, থাইল্যান্ড জমাতিয়া, সালফা জমাতিয়া এবং খাকচান মুন্ডা। এই মামলায় আজকে পক্সো কেসে সালফা জমাতিয়ার 376D POCSO 6 ধারায় 20 বছরের কারাদণ্ড মাননীয় স্পেশাল জাজ প্রদান করেন এবং 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 5 মাসের কারাবাস। এবং 302 এই সেকশনে লাইফ ইমপ্রিজনমেন্ট, রিগোরাস 2.5 এবং 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 10 মাসের জেল রায় প্রদান করে। এই মামলায় আইও ছিল সুমনুল্লাহ কাজী এবং তৎকালীন SDPO Teliamura IPS officer Lakhi Chauhan. এই মামলার 69 জন সাক্ষী নাম দিয়েছিল। প্রসিকিউশন সাইড 47 জন সাক্ষীর সাক্ষ্যবাক্য গ্রহণের পর দেখা যায় এই মামলার মূল ভূমিকায় ছিলেন শুভঙ্কর নাথ, ফরেন্সিক এক্সপার্ট ছিলেন NS Chakma DC, Ashis Biswas DC. ওদের ডিসক্লোজার স্টেটমেন্ট, আসামি ডিসক্লোজার স্টেটমেন্ট দিয়েছিল ওদের সামনে in presence of the then DC Teliamura NS Chakma এবং আশিস বিশ্বাস। তাছাড়া আমাদের ফরেন্সিক এক্সপার্ট শুভঙ্কর নাথের অক্লান্ত পরিশ্রম এবং সর্বোপরি সমস্ত টিমের অক্লান্ত পরিশ্রমে প্রসিকিউশন এই মামলা প্রমাণ করে এবং learned court after perusing all the evidence এই সিদ্ধান্ত উপনীত হয় যে আসামি দোষী, সুতরাং তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট প্রদান করেন। এই পক্সো 20 ইয়ার্স এবং 302-র লাইফ কনকারেন্টলি চলবে। এই প্রকাশ করা আবশ্যক, এই মোকদ্দমায় ডিউরিং ট্রায়াল বীরবল জমাতিয়া এবং বিনয় জমাতিয়া পরলোক গমন করেছে এবং খাকচান মুন্ডা সো অ্যাবসকন্ডার, অন্যরা কেস ট্রায়াল করছে। ওই কেসগুলি আবার ওদের চিলড্রেন কেস, ওগুলি আগামী দিনে জাজমেন্ট হবে।